দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
বিশ্ববার্তায় প্রকাশিত বিশেষ খবরটি হল, দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের চাকরি বাতিল, এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা। শিক্ষক নিয়োগ মামলা, ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা। ত্রিপুরা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে তারা সুবিচার পাবে বলে আশাবাদী হয়েছেন। উল্লেখ্য, চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা নিয়োগের দাবিতে হন্যে হয়ে ঘুরেও কাজের কোনো হদিস না পেয়ে শেষ পর্যন্ত পুনরায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে বাধ্য হয়েছেন। রাষ্ট্রীয় কোণে প্রকাশিত বিশেষ খবরটি হল, মোদির বিরুদ্ধে প্রিয়াঙ্কা, জল্পনা বাড়িয়ে দিল কংগ্রেস। সম্প্রতি ইন্ডিয়া জোটের চতুর্থ বৈঠকে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তাব দিয়েছিলেন, বারাণসীতে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে জোটের প্রার্থী হয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী। কংগ্রেসের সেই প্রস্তাবে সম্মতি দেননি কংগ্রেস সেই প্রস্তাবে সম্মতি দেননি ঠিকই, কিন্তু এদিন দলের সাংগঠনিক রদবদলের পর সেই জল্পনা জোরালো হয়েছে। কারণ দেখা গিয়েছে, প্রিয়াঙ্কাকে আর কোনো নির্দিষ্ট রাজ্যের গণ্ডিতে আটকে রাখতে চাইছেন না কংগ্রেস। এতদিন সাধারণ সম্পাদক হিসেবে তার হাতে ছিল উত্তরপ্রদেশের দায়িত্ব, কিন্তু সম্প্রতি দেখা গিয়েছে দলের প্রচারের প্রধান মুখ হিসেবে উঠে এসেছেন প্রিয়াঙ্কাই। প্রতিটি রাজ্যেই দলের হয়ে মূল প্রচার করছেন তিনি, আর দাদা রাহুল দেখছেন সংগঠনের দিকটি। সেই ধারাকে সামনে রেখে প্রিয়াঙ্কা গান্ধীর হাতে এবার কোনো নির্দিষ্ট রাজ্যের দায়িত্ব দেওয়া হয়নি, তাতেই জল্পনা ছড়িয়েছে। তাকে কি কোনো বৃহত্তর দায়িত্ব দিতে চাইছে দল? সেই ক্ষেত্রে সেই বিশেষ দায়িত্বটি কি? এখানেই জল্পনা বাড়ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কি বিরোধী প্রার্থী হিসেবে প্রিয়াঙ্কা গান্ধী দাঁড়াবেন? নতুন কমিটিতে উত্তরপ্রদেশের দায়িত্বভার দেওয়া হয়েছে অবিনাশ পাণ্ডেকে। সাধারণ সম্পাদক হিসেবে বাংলার দীপা দাসমুন্সির হাতে থাকছে কেরল, লাক্ষাদ্বীপ ও তেলেঙ্গানার দায়িত্ব। বাংলার দায়িত্বে থাকবেন জি এ মীর। ছত্তিশগড়ের দায়িত্বভার থেকে সরিয়ে দেওয়া হয়েছে কুমারী সেলজাকে। সেই দায়িত্বভার পাচ্ছেন রাজস্থানের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সচিন পাইলট। জয়রাম রমেশ দলের মুখ্য মুখপাত্রের দায়িত্বেই থাকছেন। লোকসভা নির্বাচনের আগে ইস্তাহার কমিটিও তৈরি করেছে কংগ্রেস। কমিটির চেয়ারম্যান করা হয়েছে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী পি চিদম্বরমকে। ষোলো সদস্যের প্যানেলের আহ্বায়ক হয়েছেন ছত্তিশগড়ের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী টি এস সিং দেও। এছাড়া ওই প্যানেলে রয়েছেন প্রিয়াঙ্কা গান্ধীও। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, আনন্দ শর্মা, জয়রাম রমেশ ও শশী থারুরের মতো নেতারা। মিশন লোকসভা ভোট, দুটি কেন্দ্রে অপরিবর্তিত থাকছে BJP প্রার্থী।
সম্প্রতি দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং BJP র সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার উপস্থিতিতে দলের উচ্চ পর্যায়ের বৈঠকে স্থির হয়েছে সারা দেশে প্রায় শতাধিক BJP প্রার্থীর পরিবর্তন করা হবে, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং যাদের বয়স পঁয়ষট্টি পেরিয়ে গিয়েছে তাদের প্রার্থী করা হবে না। কয়েকদিন আগে রাজ্য সফর করে গিয়েছেন দলের সর্বভারতীয় সাংগঠনিক সাধারণ সম্পাদক বি এল সন্তোষ। তিনি পরিষ্কারভাবে জানিয়ে গিয়েছেন দুটি কেন্দ্রের প্রার্থী অপরিবর্তিত থাকছে। দিল্লির নির্দেশে পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত আসনের প্রার্থী রেবতী ত্রিপুরা ইতিমধ্যে প্রচারে নেমে পড়েছেন। BJP নেতৃত্ব চাইছে দুটি কেন্দ্রের প্রার্থী অপরিবর্তিত রাখতে। আবার মথারও সমর্থন প্রয়োজন। মথার সমর্থন ছাড়া পূর্ব ত্রিপুরা আসনে BJP প্রার্থীকে চাপে পড়তে হতে পারে। তাই তো মথাকে তুষ্ট করতে তাদের দলের দুই বিধায়ককে মন্ত্রিসভায় নেওয়া হবে বলে নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে দল। কিন্তু কবে নাগাদ মন্ত্রিসভার সম্প্রসারণ হবে তা এখনও স্পষ্ট নয়। একটি মহল থেকে বলা হচ্ছে আগামী পাঁচ জানুয়ারি বিধানসভা অধিবেশন শুরুর আগেই মন্ত্রিসভার সম্প্রসারণ মন্ত্রিসভার সম্প্রসারণ সেরে নেওয়া হতে পারে। আবার অন্য একটি মহল থেকে বলা হচ্ছে আগামী বিধানসভার অধিবেশন শেষ হলেই মন্ত্রিসভার সম্প্রসারণ হবে। মথাকে তুষ্ট করতে তাদের দলের দুইজন বিধায়ককে যে মন্ত্রিসভায় নেওয়া হচ্ছে তা স্পষ্ট। তাই তো মথাকে হাতে রেখে নির্বাচনে যাচ্ছে BJP. উল্লেখ করা যেতেই পারে মথা এখন নীরব ভূমিকায়। মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর মৌনব্রত অবলম্বন করে চলছেন। প্রদ্যুৎ কিশোর চেয়েছিলেন পূর্ব ত্রিপুরা আসন থেকে সাংসদ হতে, কিন্তু BJP নেতৃত্ব দুটি আসনেই আগের প্রার্থীরা লড়াই করবে বলে জানিয়ে দিয়েছেন। মথাকে হাতে রেখে পাহাড় দখলের নতুন ছক কষেছে BJP. ইতিমধ্যেই প্রচারও শুরু হয়ে গিয়েছে। ভোট প্রচারে নেমে পড়েছেন সাংসদ রেবতী ত্রিপুরা। জনজাতি সংরক্ষিত বিধানসভা আসনগুলোর মধ্যে কুড়িটি আসনে কুড়ি জন বিস্তারক নিয়োগ করা হয়েছে। ইতিমধ্যেই বিস্তারকরা কাজ শুরু করে দিয়েছেন। BJP কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ মেনে বাড়ি বাড়ি প্রচারে সবচেয়ে বেশি জোর দেওয়া হচ্ছে। মোদী সরকারের নয় বছরের সাফল্য যেমন তুলে ধরা হচ্ছে, তেমনি বিকাশ মেলার মাধ্যমে মানুষকে কেন্দ্রীয় প্রকল্প সম্পর্কে বোঝানো হচ্ছে। লক্ষ্য একটাই, শিউরে ভোট। হিন্দুস্তান টাইমস বাংলায় প্রকাশিত বিশেষ খবরটি হল, ডিয়ারনেস অ্যালাউন্স আরও আট শতাংশ ডিএ বাড়ানো হবে, আশ্বাস মুখ্যমন্ত্রীর। কবে সুখবর পাচ্ছেন সরকারি কর্মীরা? রাজ্য সরকারি কর্মচারীদের আরও আট শতাংশ মহার্ঘ ভাতা ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বাড়ানো হবে, আশ্বাস দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। বছর শেষ হওয়ার আগে মুখ্যমন্ত্রী সেই আশ্বাস দিয়েছেন বলে জানিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীদের একটি সংগঠনের প্রতিনিধিরা। তবে কবে ওই আট শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো হবে তা নির্দিষ্টভাবে কিছু জানানো হয়নি। ছবিটি প্রতীকী, সৌজন্যে এএফপি। বিষয়টি নিয়ে পাঞ্জাব স্টেট মিনিস্ট্রিয়াল সার্ভিস ইউনিয়নের সভাপতি অমৃত সিং জানিয়েছেন, সম্প্রতি চার শতাংশ ডিএ বৃদ্ধির যে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, তার ফলে রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্ত মহার্ঘ ভাতার পরিমাণ দাঁড়িয়েছে আটত্রিশ শতাংশ।
তার ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে আট শতাংশ ডিএর ফারাক আছে, সেটাও মিটিয়ে দেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। এমনিতে বারো শতাংশ ডিএ বৃদ্ধি চৌত্রিশ শতাংশ ছিল আগে এবং অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের দাবিতে গত আট নভেম্বর থেকেই আন্দোলন চালিয়ে যাচ্ছিল রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন। তবে মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মানের সঙ্গে বৈঠকের আগে সেই আন্দোলন প্রত্যাহার করে নেওয়া হয়েছে। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার বিষয়ে কেন্দ্রের সঙ্গে আলোচনা করবেন। আপাতত কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় ছয়চল্লিশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন, আর ডিসেম্বর থেকে পাঞ্জাবের রাজ্য সরকারি কর্মচারীরা আটত্রিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পেতে চলেছেন। তার মধ্যে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আরও চার শতাংশ বা পাঁচ শতাংশ ডিএ বাড়তে পারে বলে জল্পনা চলছে, যে ঘোষণা ফেব্রুয়ারি মার্চ নাগাদ হতে পারে। যদিও পাঞ্জাবের মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেননি যে আট শতাংশ ডিএ বৃদ্ধি করার আশ্বাস দিয়েছেন, তিনি শুধু জানিয়ে দিয়েছেন যে আপাতত চার শতাংশ ডিএ বাড়ানো হচ্ছে। তার ফলে রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর হার আটত্রিশ শতাংশ হয়েছে, যা ডিসেম্বর থেকেই কার্যকর হচ্ছে। বিশ্ববার্তায় প্রকাশিত বিশেষ খবরটি হল, দু হাজার তেইশ সালে শিক্ষক নিয়োগের বৈধতা নিয়ে বিরাট পরিবর্তন। এখানে সুপ্রিম কোর্টের নির্দেশ দেখে নিন। দু হাজার তেইশ সালে সুপ্রিম কোর্ট থেকে দুটি প্রধান রায় এসেছে, যা প্রাথমিক শিক্ষক পদে নিয়োগের জন্য যোগ্যতার মানদণ্ড বিরাট পরিবর্তন করেছে। প্রথমটি এগারোই আগস্ট দু হাজার তেইশে এসেছিল, যেখানে নির্দেশে বলা হয়েছে বিএড যোগ্য প্রার্থীরা আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক পদের জন্য আবেদন করার যোগ্য হবে না। শুধুমাত্র বিটিসি বেসিক টিচার্স সার্টিফিকেট যোগ্য প্রার্থীরা এই পদগুলির জন্য আবেদন করতে পারবেন। অন্যটি আঠাশ নভেম্বর দু হাজার তেইশে এসেছিল, যেখানে বলা হয়েছিল যে National Institute of Open Schooling N I O S থেকে আঠেরো মাসের ডিপ্লোমা ইন প্রাথমিক শিক্ষা ডিএলএড থাকা প্রার্থীরা প্রাথমিক শিক্ষক পদের জন্য যোগ্য নয়। এক, বিএড বনাম বিটিসি মামলায় সুপ্রিম কোর্টের রায়। বিচারপতি অনিরুদ্ধ বোস এবং বিচারপতি সুধাংশু ধুলিয়ার বেঞ্চ রায় দিয়েছিল যে শুধুমাত্র বিটিসি ডিপ্লোমাধারীরা প্রাথমিক শিক্ষক পদের জন্য আবেদন করার যোগ্য এবং বিএড প্রার্থীদের যোগ্যতার জন্য এনসিটির বিজ্ঞপ্তি অবৈধ বলে বাতিল করা হয়েছে। এই রায়ের মাধ্যমে সর্বোচ্চ আদালত স্পষ্ট করে বলেছে যে বিএড যোগ্য প্রার্থীরা আর প্রাথমিক শিক্ষক পদের জন্য আবেদন করার যোগ্য হবেন না। দুই, এনআইওএস ডিএলএড নিয়ে সুপ্রিম কোর্টের রায় কি? বিচারপতি পি কে মিশ্র এবং বিচারপতি বিআরের সমন্বয়ে গঠিত দুই বিচারপতির বেঞ্চ সুপ্রিম কোর্ট জানিয়েছেন, ডিএলএড এনআইওএস দ্বারা পরিচালিত প্রাথমিক শিক্ষার ওল্ড কোর্সটি দুই বছরের ডিপ্লোমার সমান নয়। এনআইওএস থেকে ডিএলএড করা চাকরি প্রার্থীরা সুপ্রিম কোর্টের বড় ধাক্কা খেয়েছেন চোদ্দই সেপ্টেম্বর দু হাজার বাইশ তারিখে। উত্তরাখণ্ড হাইকোর্টের দেওয়া রায় এবং আদেশটি বাতিল করা হয়েছে। এর ফলে এনআইওএস থেকে ডিএলএড করা চাকরি প্রার্থীরা প্রাথমিক শিক্ষক নিয়োগের বাইরে চলে যায়। পাটনা হাইকোর্টের সিদ্ধান্ত নিয়েও বিস্ময় প্রকাশ করে সুপ্রিম কোর্ট। এনসিটিই কেন এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেনি প্রশ্ন তুলে দেশের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশে জানিয়ে দিয়েছেন, আঠেরো মাসের এনআইওএস থেকে ডিএলএড এবং দুই বছরের ডিএলএড সমতুল্য নয়। তবে এই রায়ের বিপক্ষে আপিল করা যাবে বলে জানিয়েছে সর্বোচ্চ আদালত। আজকের ফরিয়াদে প্রকাশিত বিশেষ খবরটি হল, শাসক দলের সঙ্গে হাত মিলিয়ে মতাকে অস্তিত্বহীন করার অভিযোগ, দলের মধ্যেই কোণঠাসা বুবাগ্রা। বিভিন্ন সময়ে জটিল সমীকরণের রাজনৈতিক রং ঘন ঘন বদলায়।